আসসালামু আলাইকুম, Lima's Daily Vlog-এ আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি লিমা, নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকে একটি শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। তো প্রথমে এই শাকটা আপনারা কে কে চিনেন জানি না, তো এটা আমাদের অঞ্চলে কিন্তু এটা পেপলি শাক নামে পরিচিত। আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত এটা জানি না, জানলে কমেন্টে জানাবেন। তো আসলে এই শাকটা আপনারা কখনো খেয়েছেন কিনা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। তো এই শাকটা কিন্তু অসম্ভব মজার। তো একটু তেতো হয় এই শাকটা, তার সঙ্গে কিন্তু এখানে অন্য শাকও অ্যাড করতে হয়। এখানে আমি আজ দিব চাল কুমড়া শাক। তো পেপলি শাকের সঙ্গে কিন্তু আমি চাল কুমড়া শাক দেব এবং কিছুটা আলু দিব। এর সঙ্গে আপনারা মিষ্টি কুমড়া শাক বা অন্যান্য শাকও দিতে পারেন, তাহলে কিন্তু তেতোটা একটু একটু কম লাগবে। এতে করে আপনার টেস্টটাও কিন্তু ভালো আসবে। যেহেতু অনেক রকম শাক কিন্তু একসঙ্গে রান্না করলে খুবই মজার হয়। তো আমি শাকগুলা কিন্তু বাগান থেকে উঠিয়ে আনছি, এনে কিন্তু এখন পাতা আমি এরকমভাবে বেছে নিচ্ছি। তো পাতাগুলো আমি এরকমভাবে বেছে নিব। তো আমি চাল কুমড়া শাকটাও কিন্তু এভাবে পাতাগুলো ছাড়িয়ে নিব, নিয়ে হাত দিয়ে কিন্তু টুকরো টুকরো করে দিব। আর এই পেপলি শাকটা কিন্তু যেহেতু তেতো হয় তো খুব বেশি দিতে হয় না, এর সঙ্গে অন্য শাক অ্যাড করলে তেতোটাও একটু কম লাগে। তারপরে আমার সমস্ত শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন একটা কেচির মাধ্যমে আমি এটা কুচি কুচি করে নিব। তো এই শাকটা কিন্তু আপনাদের বাড়ির আঙিনায় যদি গ্রামে থাকেন তাহলে কিন্তু বাড়ির মানে আশেপাশেই কিন্তু বাগানে এই শাকগুলা এমনিতেই হয়ে পড়ে। তো সেখান থেকে আমি কিছু আমাদের বাগান থেকে উঠিয়ে আনছি, তো সেগুলাই কিন্তু আমি এখন দেখুন কেটে নিয়েছি। তো তার সঙ্গে কিন্তু আমি এখানে চাল কুমড়া শাকও একইভাবে সবগুলো পাতা আমি এখন কেটে নিব। তো দেখুন আমার শাকগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এর সঙ্গে কিন্তু আমি একটা আলু দিয়েছি এরকম ছোট ছোট করে লম্বা ফালি করে। তো এর সঙ্গে আমি শাকগুলো ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি কিন্তু কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হইলে এখানে পেঁয়াজ কুচি, রসুন রসুন কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
দিয়ে আমি পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভেজে নিব। আর এখানে কিন্তু যেহেতু শাকটা পেপলি শাকটা কিন্তু একটু তেতোই হয়, এজন্য ঝালের পরিমাণটা কিন্তু একটু কমই দিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিব। আর সঙ্গে দিব কিছুটা চিংড়ি মাছ। তো এই শাকটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। তো এখানে আমি বেশটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটাও কিন্তু আমি মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিব। দেখুন একটু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিব সামান্য একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়, তার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার চিংড়ি মাছগুলোকেও ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া, বাস এতটুকুই, আর কিন্তু খুব বেশি মশলা কিন্তু আমি দিব না। এখানে একটু জাস্ট জিরার গুঁড়া দিলেই এনাফ, তো আর কিছু মশলা কিন্তু দিতে হবে না। তো আমি সুন্দর করে আবার কষিয়ে নিলাম। তারপরে ধুয়ে রাখা সেই শাকটা এখন দিয়ে দিব। শাকটা দিয়ে মশলার সঙ্গে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো দুই তিন মিনিটের মতো, যাতে করে আমার শাকটা কিন্তু একটু সেদ্ধ হয়ে আসে, আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে আসবে। তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো অপেক্ষা করব। দুই তিন মিনিটের মতো পরে দেখুন আমার শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে, আলুগুলাও কিন্তু বেশটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি সুন্দর করে আর একটু নাড়াচাড়া করে নিব।
দিয়ে এখন আমি এক থেকে দেড় কাপ মতো ঝোলের পানিটা দিয়ে দেবো। ঝোলের পানি বলতে এখানে কিন্তু আমি ঝোলটা একদম শুকিয়ে ফেলবো, তার জন্য আমার আলুটা সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে এক দেড় কাপ মতো পানি দিয়ে দিয়েছি।
কি করবি?
দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার ঝোলটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। তো আমি কিন্তু এই শাকে কিন্তু একদমই ঝোল রাখবো না, একদম শুকিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো। আর এই শাকটা খেতে যে এত মজা, আপনারা না খেলেই বুঝবেন না। তো দেখুন তেলটা কিন্তু সাইড দিয়ে ছেড়ে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব। দেখুন আমার শাকটা কিন্তু একটা একেবারে কমপ্লিট। তো দেখুন দেখতে শুধু না একদম গ্রিন কালারকে দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো আপনারা আপনাদের হাতের কাছে যদি এই শাকটা থাকে তাহলে অবশ্যই কিন্তু রান্না করে খাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।